নমস্কার দর্শক, সংবাদ বিভাগের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আর জি কর মামলা গতকাল উঠেছিল সুপ্রিম কোর্টে এবং সেই মামলার শুনানি কিন্তু অনেকটা পিছিয়ে গেছে, প্রায় চার মাস পিছিয়ে গেছে সেই শুনানি। এবং আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে আর জি করের নির্যাতিতা যে মা বাবা, তারা কিন্তু অসন্তুষ্ট। তারা গতকালকেই কিন্তু একটি বার্তাতে জানিয়েছেন যে তারা তাদের আইনজীবী তুলে নিতে চান, তারা এই মামলা লড়তে চান না। এবং আমরা যেটা দেখলাম গতকালকেই, এটা হচ্ছে যে নির্যাতিতার যিনি আইনজীবী ছিলেন তিনি বলছেন যে তিনি আর লড়াই করতে চান না, তিনি আর আইনিভাবে কোনো রকম সহযোগিতা করবেন না। বহুদিন তিনি সহযোগিতা করেছেন, বহুদিন তিনি তাদের পাশে দাঁড়িয়েছেন, তাই এখন আর তার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ তারা অন্যান্য অনেক মামলা আছে, সেই মামলা তিনি লড়তে চান। তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো? প্রশ্ন হচ্ছে কিন্তু এখানেই যে যেভাবে মানুষ ভাবছিল আর জি কর কাণ্ড নিয়ে প্রতিটা জায়গায় প্রতিটা মুহূর্তে রাত দখল থেকে শুরু করে আমরা দেখেছিলাম বিভিন্ন মানুষজন তারা কিন্তু রাস্তায় নেমেছিল একটাই কারণে, যে আর জি করের মামলার একটা সুরাহা হোক, একটা কিছু সমাধান হোক, কারা অপরাধী এবং এই অপরাধের বাইরে কারা অপরাধ করেছে। শুধুমাত্র যে একটা রেপ কাণ্ড ঘটেছে তা কিন্তু নয়, রেপ করে তাকে নৃশংসভাবে হত্যা করা এবং এই হত্যার পেছনে আরো কি আছে সেইগুলো কিন্তু সাধারণ মানুষ জানতে চেয়েছিল। কিন্তু আমরা যেটা দেখছি সেটা কিন্তু কোনো অবস্থাতেই রাজ্য প্রশাসন তারা কিন্তু জানাতে রাজি নয়। কোনো অবস্থাতেই কেন্দ্রের সাথে তারা এমনভাবে ওতপ্রোতভাবে জড়িত, এমনভাবে তাদের টাই আপ করা আছে, যেখানে সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী তিনি লড়তে চাইছেন না। দুটো কারণ হতে পারে, এক হতে পারে তিনি ভয় পাচ্ছেন, তাকে হয়তো অন্যরকম ভাবে চাপ সৃষ্টি করছে, অথবা তাকে এমনভাবে প্রেসার দেওয়া হচ্ছে যে তিনি যতই লড়াই করুন আলটিমেটলি রেজাল্ট জিরো হবে। সেই কারণেই কিন্তু আমাদের যেটা মনে হচ্ছে, সেই কারণেই কিন্তু তিনি তার জায়গা থেকে সরে দাঁড়ালেন। তা নাহলে এত বড় একজন বিশিষ্ট আইনজীবী সুপ্রিম কোর্টে লড়াই করছেন, নিজে থেকে এগিয়ে এসেছিলেন লড়াই করার জন্য। তা তিনি জানতেন যে এখানে অর্থের অভাব থাকবে, এখানে তাকে সঠিক অর্থ তাকে প্রদান করতে পারবে না। তাহলে সেই সময় তিনি কেন এগিয়ে এলেন? আর যদি এগিয়ে এসে থাকেন তাহলে শেষ পর্যন্ত তিনি কেন লড়বেন না? এটাও কিন্তু প্রশ্ন, এবং সেই প্রশ্নের উত্তর আদৌ তিনি দিতে পারবেন কিনা সন্দেহ। কারণ এই যে পুরো বিষয়টা আর জি কর কাণ্ড নিয়ে যে বিষয়, সেই বিষয়টা কিন্তু একটা জটিল মাত্রায় চলে গেছে। শাসক চাইছে বাঁচতে এবং শাসককে চাইছে বাঁচাতে, এটাকে সেন্ট্রাল। এটা কিন্তু একদম জলের মতন স্পষ্ট দর্শক, এটা কিন্তু বুঝে নিতে হবে। অনেকে বিজেপি সমর্থক আছেন, অনেকে বিশ্ব হিন্দু পরিষদ সমর্থক আছেন, অনেকে সিপিএম সমর্থক, অনেকে কংগ্রেস সমর্থক, অনেকে তৃণমূল কংগ্রেস সমর্থক। একটা জিনিস কিন্তু পরিষ্কার যে অপরাধটা সংগঠিতভাবে হয়েছে এবং এই অপরাধের পেছনে কিন্তু আরো বড় অপরাধ আছে, সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্যই কিন্তু রাষ্ট্র উঠে পড়ে লেগেছে। এবং সেখানে সুপ্রিম কোর্টও কিন্তু বিশাল অংশে দায়ী। তিনি কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে মামলাটাকে একেবারে শুভমতো করে টেনে নিয়ে নিয়েছিলেন, অথচ সেই মামলা শুনানিতে এত কেন অনীহা, সেই মামলা শুনানিতে এত কেন দীর্ঘায়িত হচ্ছে, আজকে চার মাস পিছিয়ে দেওয়া, মানুষের মৃত্যু এবং যেভাবে বাংলার মানুষ জেগে উঠেছিলেন, রাত জাগো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করেছিলেন, এখানে শুধুমাত্র সুপ্রিম কোর্ট সেই মামলাটাকে পুরো ঘুরিয়ে দিল। এটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন হয়ে থাকলো যে কার অঙ্গুলি হেলনে, কাদের অঙ্গুলি হেলনে এই ধরনের ক্রিয়াকলাপ চলতে পারে দিনের পর দিন। এবং মানুষ কিন্তু জানতে চাইছে। আজকে কলকাতা হাইকোর্ট থেকে আমরা এই সংবাদ যখন করছি, আমাদেরও কিন্তু একটাই জানার বিষয় যে আইন যদি সাধারণ মানুষের পাশে না থাকে, আইন যদি সাধারণ মানুষকে যদি না দেখে, তাহলে কাদের জন্য আইন? শুধুমাত্র নেতা নেত্রীদেরকে সেভ দেওয়ার জন্য, নেতা নেত্রীদেরকে বাঁচাবার জন্য, এটা কিন্তু দীর্ঘায়িত চলতে পারে না। এই যদি এই জিনিস যদি চলতে থাকে তাহলে উচিত বাংলা তথা ভারতবর্ষের সাধারণ মানুষকে রাস্তায় নামতে হবে। শুধু রাত দখল নয়, রাত দিন সমস্ত কিছু দখল করতে হবে। কারণ আজকে আমরা দেখছি আর জি কর কাণ্ডের যে দুর্নীতি, সেই দুর্নীতি প্রসঙ্গে যখন সিবিআই চার্জশিট জমা করতে চাইছেন সিবিআই আদালতে, সেই আদালত চার্জশিট জমা নিচ্ছেন না। তার কারণ কি? তার কারণ হচ্ছে রাজ্য সরকার নাকি অনুমতি দেয়নি। যিনি চোর তার অনুমতি লাগবে, তার বিরুদ্ধে কথা বলতে গেলে, তার বিরুদ্ধে চার্জশিট দিতে গেলে, তাকে তার বিরুদ্ধে প্রমাণ দখল প্রমাণ দাখিল করতে গেলে, এইখানে কিন্তু আইনের একটা বড় গলদ, বড় ফাঁক কিন্তু থেকে যাচ্ছে। এবং সেই ফাঁককে কাজে লাগিয়ে রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার প্রত্যেকে কিন্তু সেটার কিন্তু একেবারে আসল যে ওই পয়েন্টগুলোকে দেখিয়ে তারা কিন্তু তাদের ক্রিয়াকর্মগুলো করে বেড়াচ্ছেন। এই জিনিস কিন্তু চলতে দেওয়া যায় না, এর বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ হওয়া উচিত। কে কার দলে আছেন, কে কার পক্ষে আছেন, এটা কিন্তু এখানে বড় ব্যাপার নয়। এখানে বড় ব্যাপার হচ্ছে আইন যেটা আছে তাকে সঠিকভাবে প্রয়োগ কেন করবে না, কেন করা যাবে না। যেখানেই আমরা দেখছি যে শাসক আছে বা যেখানেই দেখছি আমরা নেতা নেত্রীরা জড়িত আছেন, সেই সমস্ত মামলা দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে, দিনের পর দিন ধরে সেই মামলা চলছে। আমরা যদি দেখি সারদা, আমরা যদি দেখি নারদা, আমরা যদি দেখি রোজ ভ্যালি, আমরা যদি দেখি এসএসসি, টেট, বিভিন্ন রকমের যে শিক্ষা দুর্নীতি, প্রতিটা ক্ষেত্রে আমরা যদি দেখি এক একটা দিন নয়, এক একটা বছর পেরিয়ে যাচ্ছে, অথচ তার কোনো নির্দিষ্ট রায় এখনো পর্যন্ত আসছে না। সাধারণ মানুষ জানতে চাইছে, সাধারণ মানুষের যে জানার যে ভ্যালু, সেই ভ্যালুটুকু কিন্তু না কেন্দ্রীয় সরকার দিচ্ছে, না রাজ্য সরকার দিচ্ছে, না কোর্ট দিচ্ছে। যদিও কলকাতা হাইকোর্ট কিন্তু বারবার করে বুঝিয়ে দিয়েছেন যে তারা অসত্যের পথে নয়, তারা কিন্তু বারবার দেখিয়ে দিয়েছেন যে তারা ভয় পান না কাউকে। কিন্তু তারপরেও আইনি একটা বাধা আছে, কারণ যেখানে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ কোর্ট, তারা যেটা বলবেন সেটাই শেষ কথা, কিন্তু বলবেন সেটাই শেষ কথা। কিন্তু তার মানে কি এই যে তারা যেটা ভুল বলবেন সেটাকেও রাজ্যকে বা সমস্ত সাধারণ মানুষকে মেনে নিতে হবে? এইটা কিন্তু পরিবর্তন করার খুব প্রয়োজন আছে। যদি আমরা পরিবর্তন করতে না পারি তাহলে কিন্তু আমাদের যে দুর্দিন আসছে সেই দুর্দিনের কিন্তু শিকার প্রত্যেকটা মানুষই হবে। আসুন দর্শক, আমরা দেখাই যে নির্যাতিতা আর জি কর কাণ্ডের যে নির্যাতিতা মা বাবা, তারা কি বলছেন সুপ্রিম কোর্ট সম্পর্কে, তারা কি বলছেন, তাদের মতামতটা আপনাদের দেখানো প্রয়োজন এই কারণেই, কারণ সব থেকে বেশি ভুক্তভোগী একজন সন্তানকে হারাবার পর যে দিশাহারা বিষয় একমাত্র তারাই তারাই ফিল করতে পারবেন। এবং তারা কি বলছেন আসুন সেটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন দর্শক।
মানে আন্দোলনের পরিধি অন্যরকম ভাবে দিকে নিয়ে যেতে হবে ধীরে ধীরে। মানে আমরা যেটা বুঝতে পারছি আমাদের চিন্তা ভাবনার মোড়, যখন সুপ্রিম কোর্ট আমাদের দায়িত্ব নিতে চাইছে না, সুমোটো নিয়ে যখন আমাদের বিষয়টাকে গুরুত্ব দিতে চাইছে না, তখন আমাদের সেইভাবে চিন্তা ভাবনা করতে হবে।
কিভাবে চিন্তা করবে?
সেটা এখন আমাদের সমস্ত আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে কি কি ব্যবস্থা নেওয়া যায় সেভাবে ব্যবস্থা নিতে হবে।
কি ব্যবস্থা? আন্দোলন
মানে সেটা তো এখন জানি না, আন্দোলন নয়, আইনের ব্যবস্থা আইনের পথেই হবে। সুপ্রিম কোর্ট আমাদের জন্য কিছু করবে না, এটা আমরা ভালোই বুঝে গেছি।
আপনি কি ভরসা হারিয়ে ফেললেন?
চার মাস ধরে স্বাভাবিক কারণে চার মাস একটা হট করে এক মাস,
এক মাস ধরে তো অপেক্ষায় ছিলাম, বসেই ছিলাম, এখন দেখি আবার চার মাস পিছিয়ে গেল।
এটা একটা লং টাইম।
এটা এটা একটা লং টাইম, আমাদের পক্ষে তো বেশি করেই লং টাইম, কারণ আমরা এখন মিনিট সেকেন্ড করে দিন গুনি, সেখানে একটা চার মাস তো অনেক টাইম।
হ্যাঁ লং টাইম
আশা হারাচ্ছে।
আশা হারালে তো চলবে না, আশা হারালে তো মেয়ের বিচারই পাবো না। হতাশ কিছুটা হয়েছি, কিন্তু আশা হারাইনি, আশা আমরা রাখবই, চেষ্টা চালিয়ে যাব।
চেষ্টা চালিয়ে আমরা চেষ্টা চালিয়ে
বিচার ব্যবস্থা নিয়ে কি বলবেন?
বিচার ব্যবস্থা যে এরকম, আমরা তো কোনোদিন বিচার ব্যবস্থার পাল্লা মানে কাছে যাইনি, আজকে প্রথম গেছি। কোর্টে দাঁড়িয়ে যে এত মিথ্যা কথা এত সহজে বলা যায়, সেটাই একটা দেখে আশ্চর্য হচ্ছে। সিবিআই আমাদের সঙ্গে যোগাযোগ,
সুপ্রিম কোর্টে কোনো বিচার তো হচ্ছে না, সুপ্রিম কোর্টে মনিটরিং হচ্ছে,
যে মনিটরিং মনিটরিং সেটাও যে মিথ্যার উপরে দাঁড়িয়ে মনিটরিং হচ্ছে, সেটা তো আমাদের আশ্চর্য হয়েছে।
যেমন এতদিন টাইম কোনো যেমন থমকে গেল।
কি মনিটরিং হচ্ছে মিথ্যা?
সিবিআই যেমন বলছে যে আমরা সবসময় বাড়ির লোকে মা বাবার সঙ্গে যোগাযোগ রাখছি, আমরা তো কোনো কিছুই জানি না তদন্ত কি পরিস্থিতি কি ব্যাপার।
আমরা তো কিছুই জানতে পারি না।
এবং ওরা বলেছিল, সিবিআই বলেছিল আগে থেকে যে চার্জশিট যখন আমরা দেবো তখন আপনাদের সঙ্গে কথা বলেই চার্জশিট দেবো, কিন্তু আমাদের তাও জানায়নি শিয়ালদা কোর্টে চার্জশিট জমা দিয়েছি। কদিন ধরে মেসেজ করে যাচ্ছি সাপ্লিমেন্টারি চার্জশিট কবে দেবেন কবে দেবেন, কিছুই জানছে সিবিআইকে,
আচ্ছা,
সিবিআই
কিন্তু কোনো রকম কোনো উত্তর দিচ্ছে না। হঠাৎ করে কখন তাদের ইচ্ছা হবে চার্জ সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে।
সিবিআই তো কি জানি যে কমপ্লেনে চার্জশিট দেবে, সিবিআই তো কি জানিয়েছে তো?
হ্যাঁ দেবে তো, সেটা আমরাও জানি স্যার দেবে, সে তো আগের চার্জশিটে লিখিয়ে দিয়েছে ও নব্বই দিনের মধ্যে চার্জশিট দেবো, কিন্তু নব্বই দিন তো আর দুদিন বাকি, কি করছে সে তো সিবিআই জানে।
আপনি ভরসায় আছেন
হ্যাঁ,
সিবিআই নিয়ে কি ধোঁয়াশায় আছেন?
সব কিছু নিয়েই ধোঁয়াশা এখন, বিচার ব্যবস্থার উপরে, বিচার ব্যবস্থার উপরেই ধোঁয়াশার মধ্যে আছি।
কোন কোন বিষয়ে? কেন
লোয়ার কোর্টে ডে বাই ডে ট্রায়াল হচ্ছে। এবার তো আমি যে দেখছি চার চার সব চার মাস যদি টাইম সুপ্রিম কোর্ট নেয়, এখন যা সিবিআই তদন্তের পরিস্থিতি, চার মাসের মধ্যে তো লোয়ার কোর্টের সমস্ত তদন্ত মানে বিচার ব্যবস্থা শেষ হয়ে যাবে। তাহলে চার মাস সময় দেওয়ার কি দরকার ছিল? সুপ্রিম কোর্টের মনিটর কি করবে তাহলে? এখনই আমাদের এখন একান্ন জন সাক্ষীর মধ্যে উনচল্লিশ জন সাক্ষী অটোমেটিক হয়েই গেছে একটা প্রথম চার্জশিটে।
সাক্ষী কমছে?
হ্যাঁ, আর বারোটা সাক্ষী আছে বাকি আছে। সে আর কদিন লাগবে? চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন, দশ দিন।
চাপ বাড়ানোর জন্য কোনো কথা বলে
এইবার আইনগত ব্যবস্থা নিতেই হবে। যেরকম আইন আমাদের বুড়ো আঙ্গুল দেখালে আমরা আইনকে এক আঙ্গুল দেখালে আমরা চার আঙ্গুল আইনকে দেখাবো, এটাই হচ্ছে আমাদের আইনের সঙ্গে কথা বলছি আমরা, আজকেই কথা বলবো।
কিভাবে দেখাবেন আইনের সাথে লড়াই?
অন্য কথা বলবেন
আইনজ্ঞের আইনজ্ঞের পরামর্শ নেবো।
হ্যাঁ, আন্দোলনও বাড়াতে হবে, আমরা সিডিও কমপ্লেক্সেও যাব।
আর কি পরামর্শ, আর কি আর কি করবো আমরা? তো এমন তো আমার, আমি তো গিয়ে নিজের আইন হাতে তুলে নিতে পারবো না, আইনের উপর ভরসা রাখতেই হবে। যে দেশে বাস করি সে দেশের যে আইন ব্যবস্থা, তার উপরে ভরসা রাখা ছাড়া কোনো উপায়ও নেই।
সিবিআই ভূমিকা নিয়ে কি বলবেন?
কিছুটা তো এখন হতাশই মনে হচ্ছে যে আজকে যেমন কোর্টে দাঁড়িয়ে কথা সিবিআই উকিল বললো যে আমরা মা বাবার সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি, আজ পর্যন্ত আমরা কোনো কিছুই জানি না।
আস্থা হারাচ্ছেন সিবিআই
না, আস্থা হারালে তো হবে না, এটাই তো শেষ আমাদের মানে অবলম্বন। ওই অবলম্বনের উপরে, লাঠির উপরে কেউ অন্ধ কোনো লাঠির উপরে যদি মানে আস্থা হারায় তাহলে সে হাঁটবে কি করে? আমাদেরও সেই অবস্থা আর কি।
এই যে সিবিআই বিরুদ্ধে একটা অভিযোগ আপনি করছেন, আপনি কি সিবিআই বিরুদ্ধে সেন্ট্রালে কিছু জানাবেন এই অভিযোগটা?
না না, আইনগতভাবে আমরা সব ব্যবস্থা নেবো, আমরা কাউকে জানিয়ে কোনো লাভ হবে না, আমরা এটা বুঝে গেছি। কেউ আমাদের সহযোগিতা করবে না। এই ব্যাপারটা, আমার মেয়ে যে মারা গেছে তা নিয়ে কারোর সবাই মুখেই যত সব কথা বলছে, আসলে কারোর কোনো চিন্তা ভাবনা নেই।
কারো কিছুই যায়নি, শুধু আমাদের মেয়েটাই হারিয়ে গেছে।
আমাদেরই গেছে, যা গেছে আমাদেরই গেছে, আমাদেরই সব ব্যবস্থা করতে হবে।
অমিত শাহকে অমিত শাহর সাথে যোগাযোগের নতুন করে কিছু হয়েছে?
না, এখনো কিছু হয়নি, চেষ্টা দেখবো দেখি। তবে দেখছি যে কোনো কিছুতেই কোনো লাভ হবে না। আমাদের আইনগত, ওরা যেমন আইনে আমাদের বললাম তো, আইনে যেমন ওরা আমাদের বুড়ো আঙুল দেখাচ্ছে, আমাদেরও চার আঙুল ওদের দেখাতে হবে।
এটা কি কোনো চ্যালেঞ্জ?
অবশ্যই আমাদের জীবনে এটাই একটা এখন লক্ষ্য, আর কোনো লক্ষ্য নেই। যা যা লক্ষ্য করেছিলাম সব পেয়েছিলাম, কিন্তু আজকে শেষ হয়ে গেছে। এখন এই লক্ষ্য, এটাই বিচার পাওয়া, যেভাবে হোক আমরা দায়ী করবো।
কারা আইনের বুড়ো আঙুল?
এই যে সিবিআই, সুপ্রিম কোর্ট, তাহলে চার মাস পরে ডেট দেওয়ার কি যুক্তি, আমি তো কিছু বুঝতেই পেলাম না।
প্রথম দিন থেকেই হসপিটালে যেভাবে আমার মেয়ের মৃত্যু হয়েছে, আজও আমি জানতে পারলাম না যে কেন আমার মেয়েটাকে মেরে ফেলা হলো, কি অপরাধ করেছিল যে তাকে বাঁচতেই দেওয়া হলো না। এটা না জেনে তো আমাদের বেঁচে থাকার কোনো মানে হবে না। যতদিন বেঁচে থাকবো এটার জন্যই লড়াই করে যাব, এটাই আমাদের জীবনের লক্ষ্য। অনেক স্বপ্ন ছিল, মেয়েটারও অনেক স্বপ্ন ছিল, সবই হারিয়ে গেছে সেই নয় তারিখ, আমাদের জীবনটাও থেমে গেছে। এখন বেঁচে থাকা শুধু ওর বিচারের জন্য। তাই আমরা যতদূর যেতে হয় সেখানেই যাব, বিচারটা ঠিক ছিনিয়ে আনবই।
দর্শক দেখলেন আপনারা, তারা আর আস্থা রাখতে পারছে না সুপ্রিম কোর্টের ওপর। এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় লজ্জা আর কি হতে পারে? এখনো যদি আমরা যারা শাসন ব্যবস্থা, যারা সরকার চালাচ্ছে, তারা যদি সঠিকভাবে সঠিক পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু ভবিষ্যতে কোন দিকে আমরা চলে যাচ্ছি এটা কিন্তু বোঝার আর অপেক্ষা রাখে না। কারণ আপনারা যদি দেখেন যে আমাকে দেখতে পাচ্ছেন, আমার গায়ে আলো আছে বলে আমাকে দেখতে পাচ্ছেন, কিন্তু আমার পেছন দিকটা দেখতে পাচ্ছেন না। কেন? কারণ হচ্ছে কালো। বা লাইটের পেছন দিকটা কি আপনি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না। কেন? কারণ লাইটের পেছন দিকটা কিন্তু কালো। তাই যে আলোটা দিয়ে রেখে দিয়েছেন সাধারণ মানুষকে বোকা বানাবার জন্য, সেই বোকা বানানোটা যদি যেদিন মানুষ বুঝে যাবে, সেদিন কিন্তু আলো সব জায়গা থেকে কেড়ে নেবে সাধারণ মানুষ, এবং সেই দিন কিন্তু ভয়াবহ দুরবস্থা শুরু হবে ভারতবর্ষে। দর্শক, আমরা এই সংবাদ আজকে তুলে ধরলাম আপনাদের সামনে। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।